আজকে এসছি বলছে আজকে হবে না, আর অন্যদিন আসতে হবে এখানে। তো আমরা এসেছিলাম লোকনাথে ওর কাজে, তো মিটলো না।
কি করা যাবে, সব কাজ পেন্ডিং থেকে যাচ্ছে।
লেবু,
কমলা লেবু খুঁজছিলে, এই যে কমলা লেবু, এটা
আরে কত সুন্দর ফল হয়েছে দেখ, কিন্তু পড়েও গেছে। পেয়ারার পাতা কেমন আমি এটা বুঝতে পারছি।
পাতা দেখে মনেই হচ্ছে না যে এটা পেয়ারা গাছ। Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন রেডি হয়ে গেছি, তার কারণ আমার অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। শাড়ি কিনেছি তো, ব্লাউজটা কদিন ধরে বানাবো বানাবো করে বানানোই হচ্ছে না, তো সেই কারণে এখন যাবো মছলন্দপুর। ফলে দাদাভাইও রেডি হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক। আর এর মধ্যে কিন্তু আমি সব নিয়ে নিয়েছি যা যা কাজ আছে।
আর আমার প্যান্টটা নিয়েছো?
হ্যাঁ, তোমার প্যান্টও নিয়েছি, আর তাছাড়াও আর একটা কাজ আছে, সেটা গেলেই বুঝতে পারবে।
চলো, এদিকে গান হচ্ছে, কপিরাইট ক্লেম দেবে। তো এখন যাবো মছলন্দপুর, তো চলো। আর গাড়িটার কি অবস্থা দেখো, একদম ধুলোই ধুলো হয়ে গেছে। গাড়িটাও একটু সার্ভিস করতে হবে, কবে করবো ঠিক পাচ্ছি না, টাইমে পাচ্ছি না। তো এখন এসেছি মছলন্দপুর।
কিন্তু এখানেও সুন্দর সুন্দর শাড়ি আছে। আর একটা হবে, আর একটা হবে নাকি?
হ্যাঁ
रुको जरा, सबर करो।
না, আর শাড়ি নিতে হবে না। কোথায় আছে এখন?
আমি লোক না,
এটা আপনি যেখানে দেবেন, পেছন পেছনেও যেতে পারেন, সামনেও যেতে পারেন।
যেখানে আমি দিচ্ছি। ও তাহলে পেছনেই দেবো।
বিল বিল করবে কোথায় কি হবে সেইগুলো মাস্টার লিখে নেবে না।
মাস্টার নেই আজকে, তাই তো?
এখন হ্যাঁ, এখন যেহেতু আজকে ছুটিতে আছে তো
আর যদি এই এরকম না করি, নর্মাল করি
নর্মাল যদি করেন তাহলে এখন হয়ে যাবে।
তাহলে হবে?
যেখানেই যাই মানে আজকে এসছি বলছে আজকে হবে না, আর অন্যদিন আসতে হবে এখানে।
বড় বড় দোকান সব খোলাই থাকে। হ্যাঁ, ওই যে ওনার কাছেই তো করি।
তো যে মাস্টার কাটিং করে উনি আজকে আসেননি, আজকে যেহেতু বৃহস্পতিবার।
দিয়ে দেবে তো? সেটাই বলছি। আমার এমনি তিনটে ব্লাউজ দেওয়া আছে, ওটা তিন তারিখে দেওয়ার কথা, ওই একসাথে দিলে একটু ভালো হয়।
হ্যাঁ
সেটা কালকে বলবেন, উনি ওনাকে বলবেন যে আপনার আরো দুটো দেওয়া আছে, দিয়ে দেবে, দিয়ে দেবে।
না কি হবে তাহলে, আর হবে না তো। চলো,
হলো না,
আমি যে কাজেই যাচ্ছি সেটা দুদিন করেই যেতে হচ্ছে, একটা কাজও
আমার প্যান্টের ওখানে গেলাম, ওখানেও ছিল না আজকে মাস্টার। সব মাস্টার আজকে ছুটিতে আছে, যেহেতু আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ
তো আমরা এসেছিলাম লোকনাথে ওর কাজে, তো মিটলো না।
কি করা যাবে, সব কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। এখন
হ্যাঁ
গাছ দেখেছো? এই হচ্ছে লেবু গাছ। তুমি যে লেবু গাছ নিয়েছো, লেবু হবে মুসম্বি।
এই কমলা লেবু না মোসাম্বি লেবু? তো মসলান্দপুরের পরে একটু দেখলাম এখানে একটা নার্সারি আছে, আর এখানে কিন্তু হ্যাঁ
এখানে এই গাছগুলো ভালো লাগছে, দেখো এই গাছগুলো ভালো লাগছে।
গোলাপের
এখানে অনেকগুলো গাছ আছে, কত সুন্দর সুন্দর ফুল এগুলো।
থোকা থোকা সুন্দর।
না এই গোলাপ গাছগুলো পছন্দ, এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, এর ডিপ কালার আছে,
এর ওই ডিপ কালারটা নিতে,
নেবে এখন? নেবে? তুমি কমলা লেবু খুঁজছিলে, এই যে কমলা লেবু, এটা
কমলা লেবু, আরে কত সুন্দর ফল হয়েছে দেখো, কিন্তু পড়েও গেছে
পুরো ভর্তি, তুলে নাও।
কমলা লেবু।
কমলা লেবু না মুসুম্বি? না কমলা,
দেখে তো মনে হচ্ছে কমলা লেবু গাছ। আরে তো প্রচুর পরিমাণে ফল আছে দেখতে পাচ্ছি।
শুকিয়ে গেছে রোদে। বলছি এই বেগুন আমার মাসিদের ওখানে পাওয়া যায়, সাদা রঙের বেগুন পুরো, আর সেটা পেকে গিয়ে হলুদ হয়ে গেছে, পুরো সাদা বেগুন।
তো চলো, এখানে দাম তো প্রচন্ড বলছে, মানে অতিরিক্ত দাম বলতে আমাদের কাছে অতিরিক্ত।
হ্যাঁ, অতিরিক্ত দাম বলছে।
ছোট গাছ হলে হতো, এখানে যে মানে বড় গাছ আছে, বড় গাছগুলো ছশো টাকা দাম বললো। দেখতে পাচ্ছি অনেক রকম টব আছে, মানে অ্যাকচুয়ালি বড় টব লাগবে আমাদের। তো কোনটা প্লাস্টিক নিলে সুবিধা হবে না এটা নিলে সুবিধা হবে?
প্লাস্টিকের আছে এখানে
প্লাস্টিকের নেই, কিন্তু এগুলোর দাম কত জিজ্ঞেস করি, যদি দেখি প্লাস্টিকের থেকে এগুলো নিলে সুবিধা হবে তো এগুলো নেব। মানে আমি যে গাছগুলো চাইছি সেই গাছগুলো একটাও পাচ্ছি না। মানে আমাদের হাই স্কুলে একটা স্কুলে এত সুন্দর একটা ইয়েলো কালারের একটা ফুল আছে, ফুল গাছ আছে, সেই ফুল গাছটা কোনো রকমই পাচ্ছি না। এখানে আছে, এখানে এই গাছগুলো বেশ ভালো লাগছে, এই ঝাউ গাছগুলো, কিন্তু সামনে এত সুন্দর এরকম প্লেস না থাকলে আবার ভালো লাগবে না। আর আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর। তো চলো, আজকে আমাদের কপাল খারাপ, মানে যেখানেই যাচ্ছি কোনো কাজই মিটলো না। মছলন্দপুর এলাম, কাজ মিটলো না। আর এখানে মানে আমাদের হাই স্কুলের সামনে একটা ফুল গাছ ছিল, সেই ফুল গাছটা চাইছিলাম যদি সেরকম ধরনের ফুল গাছ পেতাম তাহলে নিতাম, তো সেটাও হচ্ছে না। আমার প্যান্টের ওখানে সেটাও হলো না। তো চলো, লিসা এইখানটায় বসে বসে গল্প করছে, আর এখানটায় বাড়ি, আর এইখানটায় সামনে নার্সারি মছলন্দপুর।
ডালিম গাছ, দেখ কি সুন্দর ফল বেরোচ্ছে।
এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফল দেখো।
স্ট্রবেরি পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা, মানে স্ট্রবেরির মতো কালার হবে।
হ্যাঁ, অস্ট্রেবি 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 স্ট্রবেরি পেয়ারা। তারপর পেয়ারা গাছে দেখতে পাচ্ছ পেয়ারার পাতা কেমন, আমি এটা বুঝতে পারছি।
পাতা দেখে মনেই হচ্ছে না যে এটা পেয়ারা গাছ, বোঝা যাচ্ছে এটা ডালিম।
তো চলো এখানটায় নিয়েছে, তো আমাদের তো কোনো কাজ মিটলো না, চলো অন্য দিন। এখানটা অনেক গাছ আছে কিন্তু,
হ্যাঁ, গাছ অনেক ফুলের গাছ আছে।
এই দিকটায় দেখো, আবার এই দিকটায় দেখো কতটা। আর এই হচ্ছে মছলন্দপুর রোড। চলো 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 চলো,
ওই একটাই ভালো নার্সারি আছে।
Twenty minutes later.
ঠিক আছে, ছোট ডিমগুলো দিচ্ছিস, এটা লজ্জা লাগে। এ দেখে দেখে ছোট ডিমগুলো দিলি কেন আমার? তাও রাত জাগা ডিম দিয়েছে।
ওর ভিতরে নিয়ে নিতে পারছো না। তো এখান থেকে ডিম নেওয়া হলো, আর এই শাক নেওয়া হলো, লেবু নেওয়া হলো আর কি।
নিচ্ছি, চলো। শাক এক একটা লেবু পাঁচ টাকা করে।
তো চলো মোটামুটি কাজ বাজ হয়ে গেল, এখন বাড়ি যাব। আর কিছু? তো আজকে আমরা যে জন্য গেলাম একটা কাজও মেটেনি। তারপরে মনে করছিলাম বাগজোলা বাজারে গিয়েছি, বাজার থেকে একটু মাংস টাংস নেবো, যেহেতু এখন যেহেতু রোজার মাস, তো দুটোর সময় খোলা পাওয়ার কথা ছিল, তো এখন দুটো বেজে গেছে, তো তার সেদিকটাও খোলা নেই। তো এখন ফিরে এলাম। তো নাও স্নান টান করে নাও।
কি করবো,
Two hours later.
ঝড় উঠেছে।
শুরু শুরু হয়ে গেছে ঝড়, বৃষ্টি সব শুরু হয়ে গেছে। তো এখন সাড়ে তিনটে বাজে আর এখন মেঘলা আকাশ করেছে।
লাইটটা দাও।
ও ওই দিকটা দেখো বৃষ্টি হচ্ছে,
কি এ কালবৈশাখী নাকি? লাকি এত জ্বালাচ্ছে, ঝড় উঠেছে আর এসে এত জ্বালাচ্ছে, দেখো পিরিং পিরিং করে রাখছে।
বালিশ নিয়ে চলে।
এবার আমি রান্না করতে যাবো, তিনটে তো কখন বেজে গেছে, সাড়ে তিনটে বাজে।
কি হয়েছে রে?
তাই একটা কাজ করে দেবে? ওই বলছি এই লাইটটা খুলে একটু রান্না করে দিয়ে দাও না, আমি রান্না করবো।
এখন যেহেতু ইলেকট্রিক নেই আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর আজকে ওই দিক থেকে বৃষ্টির ছিট আসছে, তাও ভালো। ডাকছি বলো।
আজকে বৃষ্টি হয়েছে আর লিসা অন্ধকারে কি করছে এদিকটায় দেখি। কি এখনো হয়নি?
ওই তো পেঁয়াজিটা এই তো তুললে হয়ে যাবে।
করে দেবে ও?
না এক্ষুনি দিয়েছি, সব হয়ে গেছে।
অন্ধকারে
অন্ধকার বলে ওই আস্তে আস্তে করছি।
অন্ধকারে ভালোই পেঁয়াজি করেছে, গরম গরম।
হুম,
আহা
আহা হা হা, রোজা থেকে আহা হা।
হা হা হা, ভয় পেয়ে গেছি তো আমি।
এখন
এই গানটা
আমি নিজেই তো ভয় পেয়ে গেছি। না জোর কমিয়ে দাও,
কি অবস্থা, বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ।
এই জায়গাটা অবস্থা দেখো তো।
জল বেশি হয়ে গেছে, জল বেশি হয়ে গেছে, সেই জন্য সব হয়ে গেছে। শুধু এই পেঁয়াজিটা তুললে।
এটা কি হচ্ছে, ডাল?
এটা ডাল রান্না করছি রাত্রে খাওয়ার জন্য।
ও তো চলো রান্না বান্না হয়ে গেছে প্রায়, ইফতারে বসে সময় হয়ে গেছে।
হাতটা চলো চলো, এই এটা নিয়ে আমি যাচ্ছি, বসো, ওই জলটা বার কর।
তো ইলেকট্রিকের এত প্রবলেম হচ্ছে যে
আবার পড়ে গেল, দেখো
কি হচ্ছে
দেখো কারেন্ট চলে গেছে।
কারেন্ট, হ্যাঁ লোডশেডিং।
তাহলে ওই ওই লাইটটা চালু,
আরে লাইটের প্রবলেম, ওই এর প্রবলেম হচ্ছে, আপ ডাউন হচ্ছে।
তাহলে ওই লাইটটা
চল ইনভার্টার আবার এসে আবার চলে গেল।
কি অবস্থা। আর এই বৃষ্টি হলে যে প্রবলেম হয়, মানে ইলেকট্রিকের মানে আপ ডাউন হচ্ছে সব সময়। তো এখন প্রায় দশটা বেজে গেছে, আর আমরা করবো রাতে ডিনার। খেয়ে নিই চলো। না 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 খেতে দাও খেতে দাও।
তো কারেন্ট নেই তো, দাঁড়াও একটু কারেন্টটা আস।
ওই ঘরে একটা তো লাইট জ্বলছে, হালকা লাইট।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
চলো চলো চলো। লাকির আজকে ওর এই নেট চলছে না, লাকির খুব প্রবলেম হচ্ছে।
ও আমাকে ফোনটা ওই জন্য দিয়ে বলছে একটুখানি নেট চার্জ, আমি ভাবছি কারেন্ট আছে তাই।
কিন্তু প্রবলেম হলে কি করবো,
কই আমি নেটটা চালাতে বললাম, তুমি তো বললে।
নেট চলছে না বলে এখন ওপরে, না হলে এখানে ওপরে থাকার লোক।
তুই তো নেট চালাতেই এসেছিলি আর খাবি বলে।
চলো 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 চলো। ও নেট যতক্ষণ চলবে ততক্ষণ ও উপরে থাকবে, এই নিচেই থাকবে। নেট যখন দেখবে চলছে না তখন কাকা এই নেটটা বন্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি চালাও তাড়াতাড়ি চালাও। তো আমরা এখন খেতে বসেছি। এইখানটায় হচ্ছে আলু ভাজা ছোট ছোট করে, লেবু আছে আর একটা ডিম আর ডাল। আজকে যেহেতু সারাদিন রোজা ছিলাম আর প্রত্যেকদিন রিচ খাবার, তার জন্য কিন্তু আমরা হালকা খাবার করতে বলেছি, তাই তো?
হুম, আজকে হালকা খাচ্ছি, আর তাছাড়া একটু ডাল আলু ভাজাটা খেতে ইচ্ছে হচ্ছে। ভেবেছিলাম চিকেন করবো, কিন্তু আজকে বললাম না সেই বৃহস্পতিবার সব দোকান বন্ধ ছিল, আসার সময় একটা দোকানও খোলা পাইনি।
তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রাতের খাবার ডিনার কমপ্লিট হলো, আর এখন প্রায় সাড়ে দশটা বাজে। আর এই ভিডিওটাই এখন এডিটিং করতে বসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো tata, bye bye, love you guys, good night, tata.